একটি সমান্তর অনুক্রমের সমান্তর ধারা, হ্যাঁ, পঞ্চম পদটি 18 এবং প্রথম পাঁচটি পদের সমষ্টি 75 হলে প্রথম পদটি কত? কি কি দেওয়া আছে দেখেন। একটি সমান্তর অনুক্রমের পঞ্চম পদটি 18, পঞ্চম পদ মানে T5, এবং প্রথম পাঁচটি পদের সমষ্টি, বুঝেন প্রথম পাঁচটি পদের সমষ্টি, এই 75 কিন্তু পঞ্চম পদ না, প্রথম পাঁচটি পদের সমষ্টি মানে S5, S5 হলো 75। বলছে প্রথম পদটি কত নির্ণয় করতে বলছে, প্রথম পদ মানে এর মান। ওকে, দেখেন তাহলে T5, দেখেন তাহলে এই যে T5 equal to 18, তাকান T5 is equal to 18, T5 মানে পাঁচতম পদ, এনতম পদের সূত্র কি a plus n minus 1 into d, তাহলে T5 হবে a plus 5 minus 1 into d equal to 18, তাহলে a plus 4d is equal to 18। যে বোঝে ভালো সে এই দুই লাইন তো লিখবেই না রে ভাই, সে তো জানে পঞ্চম পদ, পঞ্চম পদ মানে a plus 5 minus 1 into d, a plus 5 minus 1 মানে 4, তার সাথে ডি, তাহলে a plus 4d equal to 18। এইভাবেই তো স্কিপ করবেন আস্তে আস্তে। তাকান তাহলে a plus 4d equal to 18। এবার তাকান প্লিজ, আপনাকে বের করতে বলছে এ মানে প্রথম পদ, তাহলে এখান থেকে এই যে এখান থেকে যদি এ বের করতে চান তাহলে এই ডির মান লাগবে, এখান থেকে এ বের করতে হলে ডির মান লাগবে, কিন্তু ডির মান কোশ্চেনে সরাসরি দেওয়া নাই, তার মানে ডির মান সামহাউ কোথাও না কোথাও থেকে বের করে নিয়ে এসে এখানে বসাতে হবে। এই ডির মান বের করার জন্য এই হিন্টস দেওয়া আছে, প্রথম পাঁচটি পদের সমষ্টি 75, প্রথম পাঁচটি পদের সমষ্টি মানে S5, তার মানে S5 equal to 75। এদিকে তাকান, তাহলে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S n equal to n by 2 into 2a plus n minus 1 into d, এটা না? তাহলে S5 এর পরিবর্তে কি হবে, এই যে এস এন আর এখানে S5, এই এন এর জায়গায় হচ্ছে এই যে 5 বসছে, তাহলে সূত্রে কি n by 2, S5 এর পরিবর্তে n by 2 জায়গায় 5 বাই 2, এই যে 5 বাই 2, এই যে এন এর পরিবর্তে 5 into 2a plus n minus 1, এই যে এন এর মানে 5, 5 minus 1 into d is equal to 75। Clear? রেখে দেন 5 by 2 into 2a plus 5 minus 1 মানে 4d, 4d is equal to 75। ঠিক আছে, দেখেন এখানে 4d আসছে, এখানেও কিন্তু 4d আসছে, তাহলে আমি যদি এখান থেকে কোনোভাবে 4d বের করে 4d মান বের করে এখানে বসাই দিই তাহলে হয়ে যাচ্ছে। তাহলে 4d রেখে দেন, 4d রেখে দেন, এখানে হচ্ছে 18, এই পাশে যোগ আছে, এই পাশে বিয়োগ হবে, মানে 4d মান হচ্ছে 18 মাইনাস এ, তাহলে হচ্ছে 5 by 2 into 2a plus এই 4d মান হচ্ছে 18 minus a is equal to 75। দেখেন তাহলে হচ্ছে 5 বাই 2 ইন্টু এই 2a থেকে একটা এ চলে গেলে a plus 18 is equal to 75। এবার আমরা এ যেহেতু বের করবো, এ বাদে সব আস্তে আস্তে পার করে দিব। দেখেন তাহলে এই 5 এই পাশে গুণ আছে, ওই পাশে যে ভাগ হবে, এই 2 এই পাশে ভাগ আছে, ওই পাশে যে গুণ হবে, আর এখানে এ প্লাস 18 থেকে যাবে, তাহলে এ প্লাস 18 থাকলো, Is equal to ওই পাশে 75, এই 5 ওই পাশে যায় ভাগ হলো, এই 2 ওই পাশে যায় গুণ হলো। দেখেন 5 দিয়ে 75, 5 15 75, 15 দুগুণে 30, তাহলে এ প্লাস 18 is equal to 30, এই 18 ওই পাশে যে বিয়োগ হলো এ ইকুয়াল টু 30 মাইনাস 18 is equal to 12, তার মানে A is equal to 12, A is equal to 12। আপনারা আমার উপর রাগ করেন না, বুঝছেন? আমি আসলে চাই যে আপনারা ভালো করেন, হ্যাঁ, আমার উপর মন খারাপ করেন না, আমি রাগ করি নাই, হ্যাঁ, আমি যে ওভার হাইপড হয়ে যাই সমস্যা নেই জায়গা। এ is equal to 12, উত্তর 12, 12 হয়েছে। কিন্তু দেখেন আপনাদেরকে আমি এই যে প্রাইমারির কোর্সের ক্লাস শুরু হবে 24 তারিখ থেকে, আমি আপনাদেরকে স্মার্ট ক্যালকুলেশন শেখাবো, 10টা ভিডিও দিব, 10টা ক্লাস নিব হচ্ছে স্মার্ট ক্যালকুলেশনের উপর, 10টা না হলেও 7 থেকে 10টা ক্লাস নিব। সেই ক্লাসে দেখাবো যে কাটাকাটি কিভাবে দ্রুত করা যায়, ক্যালকুলেশন কিভাবে স্কিপ করা যায়, সেগুলো শেখাবো, আলাদা করেই শেখাবো। যদিও অলরেডি আমি ক্লাসের মধ্যে শেখাই দিছি অলরেডি অনেক কিছু। হ্যাঁ, এবার দেখেন এই যে এই লাইনেই করে ফেলা যায়, এই যে এই কটা লাইন হচ্ছে এক্সট্রা করছি, দেখেন কিভাবে, এদিকে তাকান, এই 5, আপনি জানেন যে এই 5 এই পাশে গুণ আছে, ওই পাশে যে ভাগ হবে, তাইলে ভাই এই 5কে আমার ওই পাশে নিয়েই কেন কাটাকাটি করতে হবে? এই 5 দিয়ে আমি 75কে কেটে দেবো, 5 দিয়ে 75 যাবে, 5 15 75, তাকান এদিকে, এই 2 এই পাশে ভাগ আছে, ওই পাশে যাবে ওই 15-র সাথে গুণ হবে, তাহলে এই 2 যায় যখন ওই পাশে গুণ হবে 15 দুগুণে 30 হবে, আর এই পাশে থাকবে এ প্লাস 18, আর ওই পাশে 30, এই 18 ওই পাশে যোগ আছে, ওই পাশে বিয়োগ হবে, তাহলে ইকুয়াল টু 30 মাইনাস 18 মানে 12। এখানেই তো অঙ্কটা মনে মনে হয়ে যাচ্ছে, এটুক তো করা লাগে না, বুঝছেন? এই যে 5কে ওই পাশে নিয়ে যাওয়া, তারপরে কাটাকাটি করা, এগুলো স্কিপ করতে হবে।